রাধে রাধে, নমস্কার। Bhakti Mukhi তে আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত। সামনেই আসছে Mahalaya, তাই মহালয়ার কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিও শুরু করি। পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বুধবার হচ্ছে Mahalaya, আর ওই দিন অমাবস্যার ব্রত উপবাসও রয়েছে। ভারতবর্ষ বাদে অন্যান্য জায়গায় কিন্তু সূর্যগ্রহণ হবে, ভারতবর্ষে সেদিন কিন্তু অদৃশ্য। এভাবে আমরা পঞ্জিকায় আমাদের জানতে পেরেছি। তো যাই হোক, চলে আসছি আমরা মূল কথায়। Mahalaya শব্দের অর্থ মহান আলোয়, অর্থাৎ মহান আশ্রয়। আবার মহালয়ার অর্থ হিসেবে পিতৃলোককেও বোঝানো হয়। এই জগতের স্বর্গত পিতৃপুরুষরা যেখানে থাকেন বলে আমাদের সকলের বিশ্বাস, অর্থাৎ পিতৃলোককে সশ্রদ্ধ স্মরণ করার অনুষ্ঠানই Mahalaya নামে আমরা সবাই জানি। পিতৃপক্ষের শেষ হবার পর অমাবস্যার অবসান হলে দেবীপক্ষের শুরু হয়। সেই লগ্নটিকেই আমরা Mahalaya বলে থাকি। এই ত্রিভুবনে দেবী দুর্গাই হলেন মহান আশ্রয়, তা আগমনের লগ্নই হচ্ছে Mahalaya. আবার কেউ কেউ বলেন পিতৃলোক হলো সেই মহান স্থান। Mahalaya হলো পিতৃপূজা ও মাতৃপূজার সন্ধিক্ষণ। আশ্বিনের কৃষ্ণপক্ষের শেষ ও দেবীপক্ষের শুরুতে যে অমাবস্যা আসে তাকেই Mahalaya বলে অভিহিত করা হয়। মহালয়ার দিন একসাথে আমরা পিতৃপূজা ও মাতৃপূজা দুই করে থাকি। তাই মানব জীবনে মানব মনকে এই দিনটি এক বিশেষ গুরুত্ব বহন করে আনে। ভারতীয় ঐতিহ্যের এ এক অপূর্ব অনুভূতি। Mahalaya থেকেই দুর্গাপূজার দিন গোনা শুরু হয়। আমরাও ছোটবেলা সত্যি বলতে, এখন পুজো বলতে আমি আমার একটু নিজের কথা এখানে চলে আসছি। ছোটবেলা যখন Mahalaya দেখতাম তখন তো এখনকার মতন এত বড় বড় মানে টিভি টিভি ছিল না, মোবাইল ছিল না, তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছোট টিভি, তো সেটা আবার ব্যাটারিতে চলতো। অনেক কষ্ট করে আমরা দেখতাম, মানে কষ্টের মধ্যেও খুব আনন্দ হতো। রাত থেকে উঠে ভোর পাঁচটার সময় Mahalaya দেখার সে যে কি মজা, এখন আর সে মজা সত্যি খুঁজে পাই না। মহালয়ার ছয় দিন পরেই আসে মহাসপ্তমী। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন, লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের অভিলাষ নিয়ে। শরতের এই পূজাকে দেবী অকাল বোধনও বলা হয়, কারণ শ্রীরামচন্দ্র পূজাটি করেছিলেন অকালে, অর্থাৎ অসময়ে।
আসল দুর্গাপূজা হলো বসন্তে, তাই তো এই পূজাকে আমরা বাসন্তী পূজাও বলে থাকি। শোনা যায় সুরত রাজা এই আসল পূজাটি করেছিলেন বসন্তকালে। কোনো শুভ কাজ করতে গেলে প্রয়াত পূর্বজ সহ সমগ্র জীবজগতের জন্য তর্পণ করতে হয়। যে কোনো শুভ কাজ করতে গেলে পূর্বপুরুষদের তর্পণ করতে হয়। সনাতন ধর্ম অবলম্বীদের এটাই বিশ্বাস। পূর্বপুরুষদের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করতে হয়। এর পোশাকি একটা নাম রয়েছে, যেটা আমরা সবাই জানি, তর্পণ। তর্পণ মানে সবাইকে সন্তুষ্টি করা, অর্থাৎ পূর্বপুরুষদের সন্তুষ্টি করা। ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয়ের আশায় যে বুক বেঁধেছিলেন, যুগ যুগ ধরে এই ভারতের কোটি কোটি মানুষ মহালয়ার প্রভাতে তিন গণ্ডুষ জলের অঞ্জলি দিয়ে আসছেন, যার মধ্যে দিয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে চলেছেন তাদের বিদেহী পিতৃপুরুষ এবং পূর্বপুরুষদের। পুরাণে বলা আছে, মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার দায়িত্ব নিয়েছিলেন। ব্রহ্মার বরপ্রাপ্ত কোনো মানুষ বা কোনো দেবতার পক্ষে মহিষাসুরকে বধ করা সম্ভব ছিল না। ফলত অসীম ক্ষমতাশালী মহিষাসুর তার ক্ষমতার দম্ভে মদমত্ত হয়ে উঠেছিল। একে একে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। অঘোষিতভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর হয়ে ওঠার বাসনা তাকে পেয়ে বসেছিল। ব্রহ্মা, বিষ্ণু, শিব ত্রয়ী তখন বাধ্য হয়ে মিলিতভাবে মহামায়া রূপে অমোঘ নারী শক্তি সৃষ্টি করলেন। দেবতাদের দান করার দশটি অস্ত্রে সিংহ বাহিনী দেবী দুর্গা সুসজ্জিত হয়ে ওঠেন। নয় দিন ব্যাপী ঘোরতর যুদ্ধে মহিষাসুরকে পরাজিত ও হত্যা করলেন। এভাবেই অশুভ শক্তির উপর শুভ শক্তির জয় প্রতিষ্ঠা পায়। যুগের পর যুগ এই বিশ্বাস এই ধারাই বয়ে আসছে। Mahalaya যেন তারই পরিচয় বহন করে চলেছে। Mahalaya হচ্ছে সেই দিন যেই দিন দেবী দুর্গা এই মর্তে অবতরণ করেছিলেন বলে আমরা সবাই বিশ্বাস করি। তিনি এসেছিলেন সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করতে। Mahalaya পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা বলে মহালয়াকে দুটি গতিশীল বা চলমান উৎসবের সমাহার বা সম্মিলনও বলা যেতে পারে। হিন্দু পুরাণ থেকে এই সময় পিতৃপুরুষদের আত্মার স্বর্গপ্রাপ্তির জন্য পুত্রের দ্বারা শ্রাদ্ধক্রিয়া করা আবশ্যক বলে বাংলায় বলা হয় একে তর্পণ। প্রাতঃকালে নদীতে পুত্র তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করে থাকে। আসলে তা জল ও খাদ্য প্রদানের চেষ্টা ভিন্ন অন্য কিছুই নয়।
দেবীপক্ষ মানে দেবীকাল। দেবী দুর্গা প্রধান পূজার সাত দিন আগেই মর্তে চলে আসেন। চার দিন ধরে চলা মহাপূজার দিন গোনা শুরু হয় মহালয়ার পূর্ব লগ্ন থেকেই, আর সমগ্র ভূভারতে পূজার ঢাকের কাঠি পড়ে যায়। হিন্দু মতে ভাদ্রের অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত সময়কালকেই দেবীপক্ষ বলে আমরা মানি। বিশ্বাস করা হয় হিন্দুদের জন্য কোনো পবিত্র কাজ করার শ্রেষ্ঠ সময় নাকি এটাই। উত্তর ভারতে অমাবস্যার পরবর্তী নয় দিনকেই নবরাত্রি হিসেবে পালন করা হয়। অমাবস্যার শেষ দিনে দুর্গা প্রতিমার চোখ অঙ্কিত করা হয়, যা চক্ষুদান নামে পরিচিত। Mahalaya অন্য এক বর্ণনাও আমরা পাই মহাভারত কাহিনী থেকে। দাতা কর্ণের মৃত্যুর পর তার কৃত শুভ কর্মের জন্য তিনি স্বর্গপ্রাপ্ত হন। কে? দাতা কর্ণ। সেখানে কর্ণ ক্ষুধার্ত হলে তাকে প্রচুর সোনা রূপা দেওয়া হয়। তিনি জীবিতকালে সকলকে তাই দিয়ে আসতেন। কর্ণের কাহিনী আমরা মহাভারতে শুনেছি। ক্ষুধার্ত কর্ণ হতাশ হলেন এবং খিদার জন্য কিছু খাবার চাইলেন, কিন্তু যমরাজ যমরাজ কি করেছেন শুনুন। যমরাজ তখন বললেন, জীবিতকালে কর্ণ মানুষকে নাকি শুধু সোনা দানই করতেন, কিন্তু পূর্বজদের কখনো খাবার বা জল কিছুই দেননি। কর্ণ নিজের অজ্ঞতা প্রকাশ করেন ও ক্ষমা চান। তখন যমরাজ তাকে চোদ্দ দিনের জন্য মর্তে পাঠিয়ে দিলেন। কর্ণ মর্তে এসে মানুষকে খাবার প্রদান করেন, পূর্বজদের খাদ্য উৎসর্গ করেন। মানুষের আসল প্রয়োজনটা অনুধাবন করতে পারলেন কর্ণ তখন। মহালয়ার প্রভাতে বা ভোরে আকাশে বাতাসে ধ্বনিত হয় মহিষাসুর মর্দিনীর আগমনী গান। ঘরে ঘরে বেজে ওঠে জাগো তুমি জাগো এই সুর। আমরাও স্কুল মানে স্কুল জীবনে এই গানটা গেয়েছি। গানটা বেশ মনে পড়ে, আমিও গেয়েছিলাম, তো অনেকদিন সেটা রেওয়াজ নেই, আর বলা হয় না। তো দেখি চেষ্টা করি আপনাদের পুরোটা শোনানোর পর যদি দু লাইন পারি আপনাদেরকে গিয়ে শোনাবো। এর মধ্যে দিয়ে মাকে যেন জাগ্রত হওয়ার করুণ আবেদন জানানো হয়, যাতে মা আবির্ভূত হয়ে এই মর্ত্যধামের সকলের ক্লেশ দূর করেন। মহালয়ার পূর্বপুরুষদের উদ্দেশ্যে বছরে একবার জলদান করা হিন্দু মতে অত্যন্ত আবশ্যক হিসেবে বিবেচিত হয়, কারণ প্রেতলোকে একদিন মানে আমাদের মর্তের হিসেবে এক বছর কালের সমান বলে বিশ্বাস।
আর পূর্বপুরুষরাও নাকি সামান্য জলেরই প্রত্যাশা করেন। এই পুণ্য লগ্নে সূর্য, চন্দ্র, পৃথিবী সব একে অপরের অত্যন্ত কাছাকাছি চলে আসে। Mahalaya যেন এক বিশ্বাস, যুগ যুগ ধরে বয়ে আসা এক অমোঘ বিশ্বাস, যা আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব ও কর্তব্যবোধের ধারণাকেই প্রতিষ্ঠিত করছে, যা এই মর্তে জীবিত কালেও প্রতিফলিত হয়ে থাকে। মহালয়ার তর্পণ যুগ যুগ ধরে যাবতীয় মানবিক মূল্যবোধের রক্ষা কবচ হিসেবে কাজ করে যাচ্ছে। ভারতীয় সংস্কৃতির এক স্তম্ভ বলতে হয়, ধারক এবং বাহক বটে। এর গুরুত্ব অমলিন এবং অক্ষত, যা ভাবিকালেও অক্ষুণ্ণ থাকবে বলে মনে হয়। তো মায়ের সেই চরণে উৎসর্গ করা আগমনী গান আমি চেষ্টা করছি দু লাইন গাওয়ার জন্য। আমার গলা এতটা ভালো নয়, তবুও গাইছি। জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। জানি না কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আপনাদের পুজো সবার ভালো কাটুক এই কামনা করে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে রাধে রাধে।